শুভ সন্ধ্যা। আজকে সন্ধেবেলায় চলে এলাম আপনাদের সাথে ছোট্ট এক রেসিপি নিয়ে, মুখরোচক খাবার নিয়ে। আর আজকের মুখরোচক খাবার কি বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলো ঠাকুমা, মুখরোচক খাবার আমরা বানিয়ে ফেলি।
আজকে মুড়ি দিয়ে সুন্দর একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে।
কটা ডিম দিচ্ছ মা?
তিনটে।
ডিম বেশি দিলে তাহলে জল লাগবে না, ডিমের পরিমাণটা ঠিকঠাক রাখতে হবে।
প্রথমে দেবো পেঁয়াজ কুচি,
আমরা কিন্তু এখানে জল দিয়ে মাখাইনি।
তারপরে দেবো লঙ্কা কুচি।
ঝালটা কম দিয়েছো?
হ্যাঁ, ঝালটা কমই দিয়েছি, কারণ সবাই তো ঝাল খেতে পারে না। জিরে গুঁড়ো, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। এবার দিব চাল গুঁড়ি।
বাইরে ছিলাম, একটু কাজে ব্যস্ত ছিলাম। যাই হোক, বাড়িতে এসে দেখছি যে খুব মানে কি ভাজা ভুজির আয়োজন শুরু হয়েছে। তা কড়াই চাপিয়ে দিয়েছে, কড়াই গরম, এখন দিয়ে দেবো সানফ্লাওয়ার তেল। দিয়ে দাও।
দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই তো বাড়িতেই।
কোথায় রয়েছিস? বাবা, তো পাত্তা পাওয়া যায় না রে।
কেন গো? বসো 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 বসো, এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো।
ও, এমন সময় এসছি একদম তেল গরম,
কড়াই তেল গরম, তেল গরম।
এ একদম সাংঘাতিক ব্যাপার তো।
আসো আসো, বসো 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 বসো।
হ্যাঁ বাবা, কি করছ?
এই যে রান্না বান্না।
আমি তো ছিলাম না, আমি তো একটু বাইরে ছিলাম। এসে দেখি সব কড়াই মড়াই চাপানো, ওইদিকে সে গোল গোল কী সব হচ্ছে, কি দিয়ে আমি ঠিক জানি না।
দারুণ করেছে কিন্তু, একদম
গোল গোল কি হচ্ছে তা আমি কি করে জানবো? তোমরা বানিয়েছো, কি করে জানবো নাকি কাকা?
সব গোল গোল, দুনিয়াটাই গোল গোল।
হ্যাঁ, সব গোল গোল, লম্বায় লম্বায় গোল গোল।
চন্দনের কাছে দুনিয়াটাই গোল গোল।
না না, শুধু গোল নয়, লম্বায় লম্বায় গোল গোল, লম্বায় লম্বায় গোল গোল।
হ্যাঁ, লম্বাই লম্বাই গোল গোল। বাবা, কি হচ্ছে এটা?
কাকা, আরে কি হচ্ছে কিছু বুঝতে পারলে?
হ্যাঁ, কমে কম ভিডিও করলে হয় না।
হুম হুম,
শ্বশুর বাড়ি পিঠে খাওয়া,
শ্বশুরবাড়ি পিঠে খাওয়া, পিঠে খাওয়া না পিঠে খাওয়া কোনটা?
পিঠে খাওয়া, পিঠে দেওয়া।
এই আপনি পিঠে খাওয়া।
বানানো হোক।
দাড়িতে হাত বুলিয়ে খাবো রে, দাড়িতে হাত বুলিয়ে খাবো।
পকোড়া খেলে কিন্তু হবে না, পকোড়ার নাম তোমাকে দিতে হবে, দিতে হবে।
হ্যাঁ, নাম দিতে হবে। লবণটা একটু টেস্ট টেস্ট কর না, দেখে তো বেশ ভালোই লাগছে।
লবণ।
হ্যাঁ, এটা একটা নে।
আমার ঠাকুমা কি বলে জানো তো?
কি বলে?
ঠাকুমা কি বলে তো?
লুলুম।
লুল লুল।
হ্যাঁ, লুল। তাহলে লুলটা টেস্ট কর।
ঠাকুমা বলে কি জানো তো? লুল দিলুম লঙ্কা ফেলুম।
হ্যাঁ, ওই তো বলে বলে তো আমি বুড়ি হয়ে গেলাম, ওই তো বলতে বলতে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে লবণটা আমি টেস্ট করবো।
হ্যাঁ,
আচ্ছা, দেখা যাক।
নতুন যখন রেসিপি তৈরি হচ্ছে তাহলে একটা নুন টেস্ট করা।
আচ্ছা, প্রথম আমি ক্যামেরাম্যানকে দেখাবো আমাদের যে পকোড়াটা হয়েছে মুড়ি দিয়ে ডিম দিয়ে, কত সুন্দর হয়েছে, একদম পুরো সফট, একদম ও দারুণ সুন্দর, একদম মুচমুচে আর মুখরোচক একটা খাবার। লবণ ঠিক আছে। কি গো, তোমার একটা শেষ করে নাকি?
হ্যাঁ।
আর নেই?
না।
তাহলে কি করবে? এইগুলোই তো আমি আর কাকা দুজনেই খেয়ে নেবো, তাহলে তোমরা তো ভাগে পড়বে না আর।
না, আমরা চুপ করে বসে থাকবো, দেখবো।
তোমাকে কি করে
আচ্ছা আচ্ছা, তাহলে
হ্যাঁ হ্যাঁ,
খিচ্ছি সেটা দেখবো,
ওই দেখো,
আমি বৌমাকে না দিয়ে খাবো না,
হা করে দেখবো।
হ্যাঁ করে দেখবো।
বেশ, তাহলে তুমি তোমার ভাগ থেকে দিয়ে দিও।
আমার ভাত থেকে আমি দেবো, তো বৌমাকে না দিয়ে খাবো না।
হ্যাঁ, আমিও আমার বউকে ফাঁকি দেবো না, ওই
বৌমা,
হ্যাঁ
যে পাশে বসে আছে, আমি ফাঁকি দেবো না, আমিও ভাগ থেকে দেবো।
আমি তো বাবা, দিতে তো আমাকে হবেই।
দাও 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 দাও।
বৌমা,
হ্যাঁ
এইটা আমার মেয়ে, এইটা আমার বৌমা।
আমরা যখন বানানো শুরু করি ওরা কিন্তু দুজনেই ছিল না।
হ্যাঁ। না না, ছিল না তো।
হ্যাঁ, এখন
আমরা সব সময় নো বলে ছয় মারি, কি না বলো? নো বলে যে বলটা বলই হয় না সেই বলে ছয় মারি।
একদম এখন ছক্কায় চলে এসেছি আমরা, ছক্কায়।
হ্যাঁ, এখন 4 1 রান 2 রান নেবো না, 6 মারবো।
আর আর এখন বলছে আমি খাবো খাবো খাবো, বাবা খাবো খাবো জন্য দৌড়ে আস।
তো আমাদের ডিম মুড়ি পকোড়া না মুড়ি ডিম পকোড়া কোনটা অতি অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানাবেন। ডিম মুড়ি পকোড়া না মুড়ি ডিম পকোড়া, একদম কমেন্টে জানাবেন। ও এখনই যেত যেত মানে খাওয়া যেত।
খাওয়া যেত।
তাহলে এটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। আর বেশ গরম গরম ভাজা, আর ও মুচমুচে কি সুন্দর আছে দেখতে। আপনার বাড়িতে এইরকমভাবে ট্রাই করবেন, খুব সুন্দর কম টাইমের মধ্যে দারুণ সুন্দর লাগবে। তা এরপরে এটাকে আমরা সবাই মিলে
একলা চলো একলা চলো একলা চলো রে, যদি তোমার ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তোমাকে সঙ্গে নিয়ে যাব আমি, একা যাব না রে না রে না।
ওরে চন্দন রে তুই একলা পরে রবি, তোকে কেউ নেবে না সঙ্গে।
আমার দুখানা বউ আছে আর নাই কোনো চিন্তাই আমার।
যদি তোমার ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, আমি একাই যাব।
তবে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে যেমন ভালোবাসা তেমনি কিন্তু আমাদের সম্পর্ক। আর ভালোবাসা সম্পর্ক বলতে গেলে একটু পকোড়া টকোড়া খেতে গেলে সস নিতে হয়, সসের সঙ্গে পকোড়ার ভালোবাসা আছে। তাই আমি সসটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি।
যেমন চন্দন আর আমার ভালোবাসা, তাই না চন্দন?
এটা হচ্ছে কিষানের টমেটো সস। হ্যাঁ হ্যাঁ একদম
তাই না? যেমন তোর আর আমার ভালোবাসা, পকোড়া আর সসের ভালোবাসা।
একদম সসকে ভালোবাসে একদম।
কাদার সঙ্গে জলের পিরিত কি শোভা দেখায়,
ওহো বাহ বাহ বাহ,
তোর সাথে মোর পিরিতি ওই কেমনে সইবে সই।
এইটা নাই যে আমার, এইটা নাই যে আমার, গাবো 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 করতাম।
হ্যাঁ, এইটা আমার নাই, এইটা আমার নাই।
কে ওটে তুই শুনছো নাকি? ও
মাসি ঠিক জানে ছেলেরা কি করছে। মাসি ভালো লাগে মাসি?
বাজনা করবো নাকি
তুমি তুমি এরকম করবে
এরকম করবো?
না, এরকম তো পারবে না। কই হচ্ছে না যে
ওইটা আমি পারবো, বাজনা করতে পারবো। ও ওরকম করতে আমি পারবো না বাবা, ওইরকম করতে আমি পারবো না।
এরকম এরকম তো পারবে, পারবে না।
আমি ছেলে রয়েছে আমার সামনে করে নাকি মাসি?
ও লজ্জা লাগছে, লজ্জা লাগছে।
তবে লজ্জা লাগছে, আমাদের ছেলে আছে, তা লজ্জা লাগবে না?
ও বাহ বাহ, খুব ভালো খুব ভালো।
তোর ঠাকুমা, তোরা তখন ছোট ছিলি,
বাজনা করতে
হুম হুম
আমরা আসতাম, আমরা এলে পর তোর ঠাকুমা যা ভালোবাসতো সেখানে বলার মতো নেই। এখন হয়তো সব দিন আসতে পারি না, কারণ সংসার হয়েছে,
হ্যাঁ, বর্তমানে অ্যাকচুয়ালি বলতে এখন সবাই কর্মরত ব্যস্ত, কর্মরত ব্যস্ত।
একদম ব্যস্ত। হ্যাঁ, তবে যেটুকু টাইম আসে সেইটুকু টাইম মানে তোর মা, তোর বউ, তোর দিদি, বোন, এই যে মাসি, সবাই মিলে বসে যে আনন্দটুকু করে যায় না, এইটাই মানে রিল্যাক্স।
আর অ্যাকচুয়ালি সবাই সবারই মানে কি, হ্যাঁ হুম রিল্যাক্স একদম, সারা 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 সারাদিনই ক্লান্তটা দূর হয়ে যায়।
এমনিতে তো কোথাও টাইম, হ্যাঁ এমনিতে টাইম কাটাতে কোথাও টাইম পায় না, কারণ কাজ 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 করে, মানে ভগবান তো সাজিয়ে রেখেছে কাজ।
না কাজ কাজ করে, হ্যাঁ একদম
হুম,
দেখতে পারি।
সব সময় কাজ।
যেটুকু টাইম এখানে কাটায় সেইটুকু টাইম মনে হয় যেন আমার সারা জীবনের একটা আনন্দ নেওয়া।
হ্যাঁ না বেটা, সব সময় কাজ, সব
আনন্দ
হুম, হ্যাঁ তাহলে
সময় কাজ, কাজে কাজে করে
সত্যি।
কিন্তু আজকে একটা জিনিস আমার খুব খারাপ লাগে, মানে যেটা তোর বাবার কথা মনে পড়লে আমার খুব খারাপ লাগে।
বলো। হ্যাঁ
খুব ভালোবাসতো আমাদেরকে, নিজের ভাইয়ের থেকেও বেশি।
ওইটা
হুম, এটাই আমাদের খুব খারাপ লাগে। এখন কি করব, ভগবানের খেলা,
ভগবানের।
সে তো অবশ্যই,
সে তো সবাইকে একই মানে রকমভাবে রাখবে, একই রকমভাবেই নেবে।
কষ্ট তো সবারই লাগে।
হ্যাঁ, যাই হোক মাসি,
চলো
চন্দন, তাহলে কি লবণ দিয়ে দিই নাকি?
লুল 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 ঠাকুমা লুল দিচ্ছি।
লুল
হ্যাঁ লুল, আর বিট লুল।
দিয়ে দে।
আচ্ছা, এটা নাড়াচাড়া করে নিই, লবণটা যেন একটু মিশে যায়।
একটু নাড়াচাড়া
আর বিট লবণ দিলে একটা মানে ফ্লেভারটা আলাদা আসে আর স্বাদটাও আসে আলাদা।
ফ্লেভারটা আছে আর টেস্টটাও একটা আলাদা রকম হয়।
হ্যাঁ বাস, না এবার প্লেটে, হ্যাঁ
প্লেট সাজাও বোমা, প্লেটে দাও তোমার ঠাকুমাকে দাও, তোমাকে দেওয়া চলবে না।
প্লেটে আবার সাজি না। 1 2 3 4 5, 1 2 3 4 5। থালাটা যা থাকবে সেটা আমার।
1 2 3 দেখ
প্লেট তুমি সাজিয়েছো।
বুবু 10 20 30 40 50 100 বাদ দিয়ে যাবো বাদ।
না না ওরকম করলে হবে না। আমি কি বলছি, প্লেট তুমি সাজিয়েছো, তোমার বৌমা পকোড়া দিচ্ছে, ঠাকুমা দেখছে, মা খাওয়ার অপেক্ষায় আছে, ঠিক আছে?
হ্যাঁ পকোড়া দিচ্ছে দেখছে।
এবার থালায় যেগুলো থাকবে সব আমার।
না থালাটা আমরা এইদিকে সরিয়ে নেবো।
থালার সাথে কি করে হয়
ভালো হলো না?
হ্যাঁ একদম।
হ্যাঁ।
দেখছেন তো বন্ধুরা, দেখছেন ঠাকুমা?
কি দিল
তাহলে একটা একটা কাজ হয়ে যাক। বেশ, ওইগুলো সব তোমার।
আমার?
হ্যাঁ খেতে পারবে তো?
বেশ, যা পারবো তাই খাবো।
না সব কিছু খেতে হবে কিন্তু, সব কটাই।
এ বাবা রে,
ও বাবারে, থালায় তুমি তুলে নিয়েছো। দাও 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 তো, তোমাকে সসটা আমি দিয়ে দিই, নিয়ে আসো, সমস্ত কিছু খেতে হবে।
থালায় খাবো,
দাও ঠাকুমা দাও। আর পেট খারাপ হলে যেন বলো না।
না এটাতে কিন্তু পেট খারাপ করবে না, এটা লবণ।
পেট খারাপ হবে। এই তো খেলে, এই তো খাবে,
মাসি ভয় নাই, ভয় নাই, আমি আছি, ভয় নাই, আমি আছি।
বাবারে মুড দেখেছো কিরকম দেখাচ্ছে, এইটু খাবে।
ট্যাবলেট এনে দেবো, আমি ট্যাবলেট এনে দেবো। তুমি কি?
সব লাগিয়ে যাবে।
আর এই যে এই, হ্যাঁ তাহলে আমি সসটা দিয়ে দিই, টমেটো সস।
তবে একলা চলো রে, একলা চলো।
তবে একলা চলো রে, আর একলা এখন যাবে না যে, পকোড়ার সঙ্গে সস যাবে।
জিও
একদম
সন্ধ্যাবেলা স্ন্যাক্সটা কিন্তু দারুণ হলো।
একদম। আর সন্ধেবেলা মানে স্ন্যাক্সই বেস্ট।
আমার তো আজকে মানে হ্যাঁ আমার কিন্তু ব্যাপক তা বললাম,
এখনো খাওনি, ব্যাপক লাগলো।
মানে এই যে সাজানো হয়েছে না, এইটা দেখে মনে হচ্ছে টেস্ট চরম হবে।
আচ্ছা আচ্ছা বেশ, তাহলে প্রথমে ঠাকুমাকে সার্ভ করে দাও।
কাকা, এটার সাথে ভূতের গল্প হবে নাকি?
মাসি এটা খাও আর ভূতের গল্প শুনবে, যদি ভয় লাগে পরে আমাকে বলবে, হ্যাঁ আগে বলবে না। বৌমা
আর তুমি কি খাবে?
চলে আসবে কিন্তু। গরম গরম সত্যি সবাইকে সার্ভ করা হয়ে গেছে, আর সবাই মিলে আমরা খেয়ে নেবো। আমি আর দুজন আমরা একসঙ্গে খেয়ে নেবো, আর কাকা ওকে দিয়ে দিচ্ছি, ঠাকুমাকে দিয়ে দিচ্ছি। ঠাকুমা তো বাবারা শুরু করে দিচ্ছে নাকি?
না গো,
শুরু করবে, আর মা শুরু করে দিয়েছে।
ঠাকুমা দুটো খেয়েছে।
অবশ্যই একটু টেস্ট করে আপনাকে জানাবো যে পকোড়াটা কেমন হয়েছে। তা সামনে আসতে বলবো ক্যামেরাম্যানকে।
চন্দন, আমি আর থাকতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, সত্যি পকোড়াটা খুব মচমচে হয়েছে। আমি একটা সস নিয়ে ট্রাই করে দেখি। সলিড।
ব্যাপক হয়েছে। মাছি ভালো হয়েছে।
তবে এর সঙ্গে যদি একটু কাসন্দি নিতে পারেন আরও সুন্দর লাগবে।
বলো।
আর পকোড়াটা যে এত সুন্দর হয়েছে, আর সেন্ট আর ফ্লেভার খুব দুটোই ভালো, আর স্ন্যাকের জন্য অল্প টাইমে একদম পারফেক্ট। দেখো ভূত না চলে আসে আবার। হুম
সেদিন কি হয়েছে দেখ,
হুম
আমি সাইকেল নিয়ে বাড়ি গেছি,
হুম
হঠাৎ দৌড় করে
হুম
কোথার থেকে একটা কুকুর ছুটে চলে এলো আমার সাইকেলের সামনে,
হুম রংটা কালো ছিল?
একদম কালো।
কালো, ও তার জন্য দেখতে পাবো নাই।
এইবার আমি আমার সাইকেলে সামালতে না পেরে একদম রাস্তা সাইডে পড়ে গেলাম।
হুম তারপর?
আমার হাতে পায়ে খানি লাগলো। আমি প্রথম তো ভেবেছিলাম ভূত, মানে চিৎকার করি আর কি, ওরে বাবারে করে, তারপর দেখি তো কুকুর,
হুম কুকুর, তারপর কালো কুকুর,
কালো কুকুর, অন্ধকার রাত। তারপরে কালো কুকুর দৌড়ে এসে আমাকে ধাক্কা মেরেছে। তাহলে আর ভয় লাগবে না?
মানে তুমি ওকে মারো নাই, তোমাকে এসে মেরেছে।
না, ও মেরেছে। আমি আস্তে আস্তে যাচ্ছি, অন্ধকার রাত তো, অন্ধকার তো জোরে সাইকেল চালানো যায় না, টুক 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 করে যাচ্ছি, ও দৌড়ে এসে মেরেছে আমাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা কাকা, সত্যি করে ভূত রয়েছে?
আর পড়ে গেল। হ্যাঁ হ্যাঁ,
ভূত রয়েছে? ঠাকুমা ভূত রয়েছে? মা ভূত রয়েছে?
আমি জানি না,
তুমি জানো না?
তোমার এক সাইড আছে,
আমি বুদ্ধি না।
ওই দিক থেকে যদি আসে মোটামুটি আমি এদিকে মেরে দেবো দৌড়।
খোলা আছে, দূর খোলা আছে, আমি দিকে সোজা।
ওইটা সোজা।
বড় বাড়ির দূরটা খোলা আছে, ধাপ করে লাগিয়ে দেবো ঢুকেই।
তাহলে বৌমা পড়ে যাবে ফেরে, আর শাশুড়ি
আমি এই সোজা পেলাম।
মাসি আমার যে এদিকে আসবে, ভূতটা তো ওই দিক থেকে আসবে।
ওই দুয়ারটা দিয়ে, ওই দুয়ারটা দিয়ে।
না না, ভূতটা তো ওই দিক থেকেই আসবে, মাসি এদিকে দৌড়াবে, ধরে নিয়ে ওইদিকে যাবে।
ভূত বলবো কারা পালাই পড়েছি। তবে হ্যাঁ সত্যি বন্ধুরা, ভূত কিন্তু এখনো আছে, ভূত প্রেত সত্যি আছে। কি বলো?
ভূত না থাকলে পর ভূতের কথাটা হয় কেন?
সেই কলিযুগ থেকে
ঠাকুর যদি না থাকে আমরা পূজা করি কেন?
হ্যাঁ,
সেরকম ভূত যদি না থাকে ভূতের কথা হয় কেন?
হয় কেন? তা ঠিক।
তাই না?
খাও খাও খাও।
যে কোনো জিনিসই আছে, মানে পাথরে ফুল জল দিলে তাকে ভক্তি করলে যদি মনের ভক্তিতে সবকিছু করা যায়, তাহলে ওইটা মন দিয়ে দেখতে গেলে সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু আমার একটা খুব ইচ্ছে আছে, ভূতের কন্ট্যাক্ট নাম্বার আমি পেলে খুব ভালো হয়।
দিয়ে দেবো।
Phone number, WhatsApp number, Facebook যদি পেলে না ভূতের, খুব ভালো হয়। আমরা কথা বলে নিতাম যে ভাই তোমরা এত মানুষকে ডিস্টার্ব করো কেন? আর আমি একটু দেখা করতাম, একটু ভালো মন্দ রান্না বান্না করে খাওয়াতাম। মনে করো একটু খাসির মাংস, আর কচি পাটার ঝোল, ইলিশ ভাপা সর্ষে, আর কাতলা মাছের কালিয়া।
যদি বলতো চন্দন তোর মাথা তো দিয়ে রান্না করে, তখন কি করবি? ও সব তো দিনি বাবা, তোর মাথা তখন দিনি না।
তখন বলতাম দাঁড়াও আমি আসছি।
তখন চন্দন বলবে আমার ফেসবুকে দরকার নেই, ঝেড়ে মেরে মেরে দৌড়।
হ্যাঁ, তখন চম্পটা।
তা আমাদের গরমের সন্ধ্যে স্ন্যাকটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকম ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর বেল আইকনটাকে টুক করে ঘন্টিটা বাজিয়ে দেবেন। আর আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই মিলে।